Hello everyone, welcome to the channel. আজকের এই ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করব ওয়েস্ট বেঙ্গল কোঅপারেটিভ সার্ভিসের মানে সার্ভিস কমিশনের তরফ থেকে প্রকাশিত যে নতুন recruitment notification বেরিয়েছে সেই recruitment notification নিয়ে। তো এখানে তোমাদের যে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার রয়েছে সেটা তোমরা দেখতে পাচ্ছ। এখানে এখানে শুধুমাত্র ইন্ডিয়ান সিটিজেন যারা রয়েছে তারাই অ্যাপ্লাই করতে পারবে অ্যান্ড তোমাদের অনলাইন মাধ্যমে অ্যাপ্লাইটি হবে। দেখতে পাচ্ছ আঠাশ তারিখ থেকে শুরু হয়ে গেছে অ্যান্ড তোমাদের সাতাইশ দুই দু হাজার পঁচিশ রাত বারোটার আগে পর্যন্ত চলবে। তো যাই হোক, সমস্ত ডিটেলস নিয়ে আলোচনা করবো। তার আগে তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো এরকম নতুন নতুন জব আপডেটগুলো পাওয়ার জন্য। এখানে তোমরা দেখতে পাবে টোটাল ছয়টি কোঅপারেটিভ টাইপ যে ব্যাংক রয়েছে তাদের ভ্যাকেন্সি এখানে দেওয়া হয়েছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ পরপর যে নেম অফ ব্যাংকগুলো রয়েছে সেগুলো এখানে পরপর দেওয়া রয়েছে। দেখতেই পাচ্ছ এখানে সমস্ত হুগলি, পুরুলিয়া অ্যান্ড জলপাইগুড়ি, মালদা, রায়গঞ্জ সমস্ত কিছু কিন্তু এখানে দেওয়া রয়েছে। এরপরে রয়েছে এজ লিমিট। তো এজ লিমিট এখানে লোয়ার এজ লিমিট আঠারো রয়েছে, প্রত্যেকটির ক্ষেত্রে কিন্তু আঠারো। অ্যান্ড আপার এজ লিমিট তোমরা দেখতে পাচ্ছ চল্লিশ, পঁয়তাল্লিশ এসসির ক্ষেত্রে আর এসটির ক্ষেত্রে, আর ওবিসি এ অ্যান্ড বির ক্ষেত্রেও পঁয়তাল্লিশ, আর ইডাব্লিউএস এর ক্ষেত্রে চল্লিশ রয়েছে। তো যাই হোক, এই হচ্ছে এজ লিমিট। এখানে রিল্যাক্সেশন তোমরা কিন্তু আর দেওয়া নেই। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ কী কী আপলোড করতে হবে তোমাদের অ্যাপ্লাই করার সময়, স্ক্যান করে কিন্তু আপলোড করতে হবে। এখানে আটটি লিস্ট রয়েছে, তোমরা অবশ্যই কিন্তু এগুলো দেখে নেবে। এরপর টেবিল নাম্বার টু তোমরা দেখতে পাচ্ছ এখানে ফি নিয়ে সমস্ত ডিটেলস বলা রয়েছে। ইউআর এর জন্য চারশো টাকা অ্যাপ্লিকেশন ফি, মানে যে এক্সাম ফি রয়েছে সেটা, আর প্রসেসিং ফি কিন্তু আলাদা রয়েছে আড়াইশো টাকা করে প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু এটা অ্যাপ্লিকেবল রয়েছে। আর যে চারশো টাকা ফিটা রয়েছে সেটা কিন্তু শুধুমাত্র ওবিসি আর ইডাব্লিউএস আর ইউআর এর জন্য, মানে চারশো করে, মানে টোটাল কত হচ্ছে সাড়ে ছয়শো। আর বাকি এসসি এসটিদের ক্ষেত্রে আড়াইশো টাকা ফি রয়েছে। আর এখানে তোমাদের যে টেবিল থ্রি রয়েছে, এখানে তোমাদের যে নেম অফ ফ্যাসিলিটি রয়েছে, যে সমস্ত ফ্যাসিলিটির মাধ্যমে তোমরা পেমেন্ট করতে পারবে সেগুলো এখানে বলা রয়েছে। আর কনভেন্স চার্জ যে রয়েছে ফিটা তোমরা দেখতে পাচ্ছ সতেরোশো টাকা রয়েছে, আর জিএসটি কিন্তু অ্যাপ্লিকেবল রয়েছে। এরপর সিলেকশন প্রসিডিওর রয়েছে। তো সিলেকশন প্রসিডিওরে তোমাদের একশো মার্কস রয়েছে এক্সামের জন্য। তো এটা কিন্তু তোমাদের মেরিট লিস্ট একশো মার্কসের উপর তৈরি করা হবে। অ্যান্ড তোমাদের যে অনলাইন সিবিটি রয়েছে ফুল মার্কস দেখতে পাচ্ছ পঁচাশি, অ্যান্ড ইন্টারভিউয়ের তোমাদের মার্কস রয়েছে পনেরো। তো যাই হোক, এখানে স্টেজগুলো দেওয়া রয়েছে কীভাবে তোমাদের সিলেকশনটা হবে স্টেপ বাই স্টেপ বলা রয়েছে। তো যে সিবিটি টেস্ট হবে তার ক্ষেত্রে পঁচাশি মার্কস রয়েছে। আর কী কী থাকবে, বেঙ্গলি, ইংলিশ, ম্যাথামেটিক্স অ্যান্ড তোমাদের জেনারেল নলেজ, ক্লারিক্যাল অ্যাপটিটিউড সমস্ত যে জিনিসগুলো হয় সেগুলো। অ্যান্ড নেগেটিভ মার্কিং তোমাদের কিন্তু থাকতেছে ওয়ান বাই ফোর্থ মার্কস প্রত্যেকটি ভুল অ্যান্সারের ক্ষেত্রে, মানে zero point two five marks হচ্ছে। আর সময় পেয়ে থাকবে তোমরা দেখতে পাচ্ছ দু ঘন্টা করে রয়েছে পঁচাশি মার্কসের জন্য দু ঘন্টা তোমরা সময় পেয়ে থাকবে। আর এরপরে যেটা রয়েছে ডিসক্রিপটিভ পেপার, তো তার ক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ যে মেরিট লিস্ট তৈরি হবে তার ক্ষেত্রে সিবিটির যে মার্কসটা রয়েছে সেটা ক্লিয়ার করতে হবে অ্যান্ড তোমাদের সিকিউর করতে হবে কিন্তু থার্টি পার্সেন্ট মার্কস এটা বলা রয়েছে। তারপরে কিন্তু তোমাদের যে ইন্টারভিউ রয়েছে সেগুলো কিন্তু এখানে যোগ করা হবে। তো যাই হোক, এখানে তোমাদের যে স্টেজ রয়েছে তিন নম্বর, তো তিন নম্বর স্টেজে তোমরা দেখতে পাচ্ছ দশ গুণ ক্যান্ডিডেটকে অ্যালাউ করা হবে, মানে নেক্সট স্টেপের জন্য সেটা বলা রয়েছে। তো এই সমস্ত ডিটেলস নিয়ে তেমন কিছু বলার নেই, এগুলো তোমরা অবশ্যই কিন্তু চাইলে দেখে নিতে পারো। আর এক্সাম রিলেটেড সমস্ত ইনস্ট্রাকশন এখানে দেওয়া রয়েছে। আমি শুধু তোমাদের যে ক্রাইটেরিয়াগুলো রয়েছে সেগুলো বলে দিই।
তো এরপর ভ্যাকেন্সির যে সমস্ত ডিটেলসগুলো এরপরে দেওয়া রয়েছে, তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ এখানে name of society and name of post তোমাদের দেওয়া রয়েছে। প্রত্যেকটি ব্যাংকের যে পোস্টগুলো রয়েছে যেগুলো ফাঁকা রয়েছে এখানে দেখতে পাচ্ছ প্রত্যেকটি কিন্তু পোস্ট দেখতে পাচ্ছ জুনিয়র অ্যাসিস্ট্যান্ট, অ্যাসিস্ট্যান্ট, তারপরে হেল্পার, কিপার সমস্ত কিছুই রয়েছে। অ্যান্ড ক্লারিক্যাল যে রয়েছে সেগুলো এখানে ভ্যাকেন্সি তোমরা দেখতে পাচ্ছ। ভ্যাকেন্সি টোটাল যে রয়েছে সেটা তোমরা দেখতে পাচ্ছ এর পাশেই রয়েছে ষোলো, ছাব্বিশ, ছাব্বিশ এইভাবে ওদের যে ভ্যাকেন্সিগুলো খুব কম সংখ্যক রয়েছে কিন্তু আলাদা আলাদাভাবে ডিভাইড করা রয়েছে। অ্যান্ড তোমাদের যে ক্যাটাগরি ওয়াইজ রিজার্ভেশনগুলো রয়েছে সেগুলো এখানে পরপর তোমরা দেখতে পেয়ে যাবে। নোটিফিকেশন আমার টেলিগ্রাম চ্যানেল থেকে অবশ্যই ডাউনলোড করে নিয়ে সেখান থেকে তোমরা অবশ্যই দেখে নেবে। অ্যান্ড তোমাদের যে ক্রেড রয়েছে তোমরা দেখতে পাচ্ছ সবগুলো কিন্তু ক্লারিক্যাল পোস্টের জন্য নিয়োগ করা হবে তোমাদের। বাকি এখানে তোমাদের যে স্পেশালিস্ট রয়েছে সেটা কিন্তু সবগুলোতেই নো রয়েছে। অ্যান্ড তোমাদের যে গ্রস স্যালারি সেগুলো তোমরা এখানে দেখতে পাচ্ছ খুব ভালো মানের কিন্তু একটা বেতন রয়েছে। তোমরা প্রত্যেকটি ভ্যাকেন্সির ক্ষেত্রে ভালো মানের বেতনগুলো পেয়ে থাকবে। তো যাই হোক, এখানে সমস্ত কিছুই দেখতে পাচ্ছ। মিনিমাম যে ভ্যাকেন্সির গ্রস পেটা রয়েছে সেটা তোমরা দেখতে পাচ্ছ প্রায় বাইশ হাজার টাকা রয়েছে, তার উপরে সবগুলো কিন্তু তোমরা দেখতে পেয়ে যাবে। তো যাই হোক, এখানে তোমাদের যে ডিসক্রিপটিভ এক্সাম রয়েছে সেটা কিন্তু প্রত্যেকটির ক্ষেত্রে রয়েছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেকটির ক্ষেত্রে ইয়েস বলা রয়েছে, যেটা পঞ্চাশ মার্কসে তোমাদের রয়েছে। আর এখানে কোয়ালিফিকেশন দেওয়া রয়েছে, তো কোয়ালিফিকেশনে শুধুমাত্র তোমাদের গ্র্যাজুয়েশন লাগবে, গ্র্যাজুয়েশন ছাড়া আর কিছু নেই। সমস্ত কিছু এখানে গ্র্যাজুয়েশন প্লাস তোমাদের যে বেসিক কম্পিউটার নলেজ রয়েছে সেগুলো, আর অনেক ক্ষেত্রে তোমাদের যে সিক্স মান্থের সার্টিফিকেটগুলো রয়েছে সেগুলো চাইছে, আর অনেক ক্ষেত্রে সেগুলোর দরকারই নেই, শুধুমাত্র নলেজটা থাকলেই হবে বলা রয়েছে। আর এখানে প্রত্যেকটির ক্ষেত্রে কিন্তু আলাদা আলাদা বলা রয়েছে, সবগুলোই কিন্তু তোমরা অবশ্যই দেখে নেবে। আর একটি পোস্টের ক্ষেত্রে তোমরা দেখতে পাবে যে অনার্স গ্র্যাজুয়েশন চাওয়া হয়েছে with at least forty five marks চাওয়া হয়েছে পাসিং মার্কস। অ্যান্ড তোমাদের যে হায়ার সেকেন্ডারি রয়েছে তার ক্ষেত্রে এখানে ফিফটি মার্কস রয়েছে। আর ডিপ্লোমা তোমাদের ইন বেসিক কম্পিউটার অ্যাপ্লিকেশন বা কম্পিউটার নলেজ নিয়ে থাকতে হবে। এরপরের পোস্টগুলো সেম রয়েছে, শুধুমাত্র গ্র্যাজুয়েশন অ্যান্ড কম্পিউটার নলেজ থাকলেই হবে। তো যাই হোক, এই হচ্ছে সমস্ত ডিটেলস আজকের এই নোটিফিকেশন নিয়ে। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে ভিডিওটিকে একটি লাইক অ্যান্ড চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকলে আবারও বলছি চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ এরকমই নতুন নতুন জব Update আমি এই চ্যানেলে শেয়ার করে থাকি।